طيبا مباركا فيه. الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه. اللهم لك الحمد ولك الشكر، اللهم لك الحمد ولك الشكر، اللهم لك الحمد ولك الشكر. ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا، ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا، وإن لم تغفر لنا وارزقنا تلاوة القرآن، وارزقنا تلاوة القرآن، وارزقنا تلاوة القرآن آناء الليل وآناء النهار، وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أكرم الأكرمين، يا ذا الجلال والإكرام. আয় বেরোজগার রুজি দেনে ওয়ালা, আয় বেরোজগার রুজি দেনে ওয়ালা, আয় বিমারিদের শিফা দেনে ওয়ালা, আয় মুসিবত জদাদের মুসিবত থেকে রিহাই করনে ওয়ালা, আয় অভাবীদের অভাবকে দূর করনে ওয়ালা, আয় গুনাহগারদের গুনাহকে মাফ করনে ওয়ালা, আয় তওবা করনে ওয়ালাদের তওবাকে কবুল করনে ওয়ালা। মাওলায়ে করিম, একটি বছর ধরে দিবানিশি আসাতিজায়ে কেরামের মেহনতের পরে বুখারী শরীফের শেষ হাদিসের দরস দিয়া উলামায়ে কেরামের জমাতকে সাথে নিয়ে, হায় আল্লাহ, তালেবে ইলমদের জমাতকে সাথে নিয়ে, হাফেজে কোরআনদেরকে সাথে নিয়ে, মাসুম বাচ্চাদেরকে সাথে নিয়ে, এই আল্লাহ, বুজুর্গানে কেরামের আকওয়ালের উপরে বিশ্বাস করে, ইয়া আল্লাহ, তোমার রহমত মাগফিরাতের উপরে ইয়াকিন করে, হে আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা, যত ধরনের গুনাহ খাতা আছে, ইয়া আল্লাহ, ও ইচ্ছায় অনিচ্ছায়, বুঝিয়া না বুঝিয়া, দেখিয়া না দেখিয়া, দিনের আলোতে রাতের অন্ধকারে গোপনে, যত ধরনের গুনাহ করি, হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, সমস্ত গুনার আম্বার গাটরি মাথায় নিয়ে বুখারী শরীফের শেষ দরস, হে আল্লাহ, তোমার দরবারে আমরা মাগফিরাতের ভিক্ষা মাগতেছি। আল্লাহ, মেহরবানি করে আমাদের জীবনের তামাম গুনাহ খাতাগুলি তুমি মাফ করে। আয় আল্লাহ, বাচ্চাদের দর্স তাদরিসের মধ্যে, তরবিয়তের ভিতরে, নেগরানির ভিতরে আমাদের অনেক কোতাহী। আয় আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দিও। আমাদের কোতাহির কারণে, বিলখুসুস আমার কোতাহির কারণে বাচ্চাদের ইলম আমলে নুকসান। হে আল্লাহ, তুমি তো 100টা খুন করলেও মাফ করে দিতে পারো। হে আল্লাহ, তাদের ইলম আমল তরবিয়তের ভিতরে আমাদের পক্ষ থেকে যত কোতাহি হয়েছে, যত কমি হয়েছে, ইয়া আল্লাহ, তুমি তো রহমান রহিম, তুমি তো দেনেওয়ালা। আয় পরওয়ারদিগারে আলম, সমস্ত নুকসান ইলমি আমলি তরবিয়তি সমস্ত নুকসান আয় আল্লাহ তোমার কুদরত দ্বারা, তোমার হিকমত দ্বারা এদেরকে পরিপূর্ণ করে দিও হে আল্লাহ। আল্লাহ, এদেরকে তুমি পরিপূর্ণ করে দিও হে আল্লাহ। এদের সামান্য ইলমকে আয় আল্লাহ তোমার ইলমের সাগরের সাথে একাকার বানিয়ে দিও হে আল্লাহ। আল্লাহ, এদেরকে তোমার দ্বীনের খাদিম হিসাবে কবুল করে নিও আল্লাহ, দ্বীনের দায়ী ও মুবাল্লিগ হিসাবে কবুল করে নিও। আয় পরওয়ারদিগার আলম, একামতে দ্বীনের জন্য কুরবান হইতে পারে সেই মতো তাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নিও। মুবাল্লিগ দ্বীন, সিপাহী ইসলাম হিসাবে তুমি কবুল ফরমাও। হে আল্লাহ, না আমাদের ভিতরে কোনো লিয়াকত আছে, না আমাদের ভিতরে কোনো লিয়াকত। আল্লাহ, তুমি যাকে চাও তাকে তুমি যোগ্যতা দিতে পারো। ইয়া আল্লাহ, তুমি যাকে চাও তাকে তুমি দিতে পারো। হে আল্লাহ, তুমি আমাদেরকে তোমার পক্ষ থেকে সেই যোগ্যতা নসিব ফরমাও। ইয়া আল্লাহ, সে কমাইগি দূর করে আমাদেরকে দ্বীনের খাদেম হিসেবে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, প্রতি বছরের মতো এই বাচ্চারাও চলে যাবে।
আল্লাহ, আমরা তাদেরকে কত ডাকছি, মারছি এদের ইসলাহের জন্য। আল্লাহ, তুমি তো জানো দুশ্মনী হিসাবে করি নাই আল্লাহ, তাদের ইসলাহের জন্য করেছি। এই পরওয়ারদিগার আলম, এই বাচ্চাগুলোকে তোমার হাওয়ালা করলাম। এই আল্লাহ, এদেরকে দুনিয়া ইজ্জতের জিন্দেগি নসিব করো। আল্লাহ, এদেরকে দুনিয়াতে ইজ্জতের জিন্দেগি নসিব করো, আখিরাতে তোমার সন্তুষ্টির জিন্দেগি নসিব করো, আখিরাতে মাগফিরাতের জিন্দেগি নসিব করো, আখিরাতে জান্নাতওয়ালা জিন্দেগি নসিব করো। আল্লাহ, এদের তালিম তরবিয়তের মধ্যে যা ভুল ত্রুটি হয়েছে আল্লাহ তুমি এদেরকে মাফ করে দিও। আল্লাহ, তুমি এদেরকে মাফ করে দিও, আর তোমার দ্বীনের খাদিম হিসাবে তুমি কবুল করে নিও। আয় আল্লাহ, আয় পরওয়ারদিগারে আলম, অভিভাবকরা যদি আমাদেরকে দ্বীন ইলমের জন্য না পাঠাইতেন আমরা আসতে পারতাম না। আমাদের অভিভাবকদেরকে তুমি মাফ ফরমাও, আমাদের মা বাবাকে তুমি মাফ ফরমাও। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের যারা খাদিম তাদেরকে মাফ ফরমাও। আয় আল্লাহ, যারা আমার এবং আমাদের এই মাদ্রাসার মুহিব্বিন, যারা যেমনে পারতেছেন সহযোগিতা করতেছেন, হর হাইসিয়তে সহযোগিতা করে গেছেন, এখনো করতেছেন, আল্লাহ তুমি তাদেরকে কবুল ফরমাও। আমার মহব্বতের মানুষগুলোকে তুমি কবুল ফরমাও, এদের দুনিয়া আখিরাতের সমস্ত হাজাত তুমি পুরা ফরমাও। আয় আল্লাহ, আমাদেরকে যারা মহব্বত করে আল্লাহ তুমিও তাদেরকে মহব্বত করে নাও। আল্লাহ, এই জামিয়াকে যারা ভালোবাসে আল্লাহ তুমিও তাদেরকে ভালোবাসতে শুরু করো, তোমার মহব্বতের এরিয়ার ভিতরে, সীমানার ভিতরে নিয়ে আসো। আয় আল্লাহ, আয় পরওয়ারদিগার আলম, এই জামিয়ার অনেক হাজাত আছে, অনেক হাজাত আছে। ইয়া আল্লাহ, যা হাজাত এক্ষুনি যা দরকার, কালকে যা দরকার, পরের দিন যা প্রয়োজন, এই বছর যা প্রয়োজন, সামনের বছর যা প্রয়োজন, কিয়ামত পর্যন্ত যা প্রয়োজন, এই আল্লাহ আমরা বলে শেষ করতে পারবো না, কিন্তু তোমার ইলিমের ভিতরে তো আছে। হে আল্লাহ, হে আল্লাহ, তোমার কাছে চাওয়ার মতো চাইতে পারি না, তোমার কাছে হাজির হওয়ার মতো হাজির হইতে পারি না, তোমাকে আমাদের পক্ষে আনার মতো ভাষা আমাদের জানা নাই। হে আল্লাহ, তুমি ইচ্ছা করে আমাদের এই নেক আমলগুলি তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। জামিয়ার জমি হাজাত জরুরিয়াত আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি গায়েব থেকে তোমার কুদরত দ্বারা, তোমার গায়েবী ভান্ডার দ্বারা পরিপূর্ণ করে দিও। আয় আল্লাহ, এই জামিয়াকে মারকাজে ইলম আমল হিসেবে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, ইলমে শরীয়ত ও ইলমে মারিফতের মারকাজ হিসেবে কবুল ফরমাও। কুলুবুল আনামের ভিতরে এর মহব্বত তুমি ঢুকাইয়া দাও। কুলুবুল আনামকে জামের দিকে তুমি মাইল করে দাও। আয় আল্লাহ, পরওয়ারদিগার আলম, দারুল ইফতা খোলার ইরাদা করেছি, আমরা মাত্র শুরু করব। আয় আল্লাহ, এত ব্যয়বহুল প্রোগ্রাম কোনো অবস্থায় আমার পক্ষে সম্ভব না। হে আল্লাহ, তুমি সাহায্য নাজিল করো। আয় আল্লাহ, তুমি সাহায্য নাজিল করো। ইয়া আল্লাহ, তুমি সাহায্য নাজিল করো। আমরা সুন্দরভাবে ইমানের সাথে, এখলাসের সাথে, ইয়াকিনের সাথে দারুল ইফতা যাতে আমরা খুলতে পারি, সেই তৌফিক তুমি এনায়েত ফরমাও। কিয়ামত পর্যন্ত তুমি জারি আর সারি রাখো। এরপরও যত ফ্যাকাল্টি শোভা আমরা খুলতে চাই, আল্লাহ সবগুলো তুমি আমাদের জন্য আসান করে দাও। আমাদের ঘাড়ের বোঝা বানায়ও না ইয়া আল্লাহ। আল্লাহ, তুমি আমাদেরকে সাহায্য ফরমাও, তুমি আমাদেরকে মিন কুল্লিল wujuh সাহায্য ফরমাও। আয় আল্লাহ, আয় পরওয়ারদিগার আলম, দুশ্মনদেরকে তুমি হেদায়েত নসিব ফরমাও। আয় আল্লাহ, হাসিদিনের হসদ থেকে এই জামিয়াকে তুমি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, জামিয়ার সমস্ত তালেবে ইলম, তাদের গার্জেন পিতামাতা, আয় পরওয়ারদিগার আলম, সমস্ত আসাদিজা, তাদের গার্জেন পিতামাতা, এদের দুনিয়ার সমস্ত অভাব তুমি দূর করে দিও আর তোমার রেজামন্দি নসিব করে দিও। আয় আল্লাহ, তোমার রেজামন্দি নসিব করে দিও, তোমার খুশনুদি নসিব করে দিও। এখন থেকে নিয়ে মরণ পর্যন্ত যত দিনই দুনিয়াবি লেনদেন, পারিবারিক যত কাজ করব, সমস্ত কাজ তোমার মর্জি মোতাবিক যাতে হয়। সমস্ত গুনার কাজ থেকে আমরা হেফাজতে থাকব। কিন্তু এই কাজ আমাদের জন্য বড় মুশকিল কাজ হে আল্লাহ, কিন্তু তুমি আমাদেরকে সাহায্য ফরমাও, তুমি আমাদেরকে নুসরত করো, তুমি আমাদেরকে আসান করে দাও। মাওলায়ে করিম, যারা আমাদের কাছে দোয়া চাইতে পারছেন, যারা চাইতে পারেন নাই, সকলের মাকাসিদে হাসানাগুলোকে তুমি পুরা ফরমাও। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরবাসী তামাম উম্মতকে মাফ ফরমাও। এই এলাকার কবরস্থানগুলোতে যত মুমিন মুমিনাত শায়িত, আল্লাহ সবাইকে মাফ ফরমাও। এ আল্লাহ, আমাদের পক্ষ থেকে যারা মা হারাইছেন, যারা বাবা হারাইছেন, তোমার দরবারে আহাজারি করতেছেন, আয় আল্লাহ, মা আর বাবার জীবনের সমস্ত গুনাহ খাতা তুমি মাফ করে দিও।
তাদের কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দিও। আয় আল্লাহ, দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে তুমি ফিতনা মুক্ত বানিয়ে দাও। আমাদের দেশে আয় আল্লাহ স্থায়ী শান্তির ফয়সালা ফরমাও। দেশি বিদেশি ষড়যন্ত্রের হাত থেকে আমাদের দেশ ও জাতিকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আয় পরওয়ারদিগারে আলম, তুমি আমাদের এই জীবনকে আসান করে দাও আর কবরের জীবনকে তুমি আসান করে দাও। আয় আল্লাহ, আয় পরওয়ারদিগারে আলম, আখিরি দরখাস্ত তোমার কাছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত ভালাই তোমার কাছে ভিক্ষা চাইছেন সব ভালাই আমরাও তোমার কাছে চাই, আর যত বুরাই থেকে আল্লাহ রসুল পানাহ চাইছেন এমন সকল বুরাইয়ের থেকে আমরা পানাহ চাই। ইয়া আল্লাহ, আমাদের সওয়াল যা আমাদের মনে ছিল সেগুলো তুমি আমাদেরকে নসিব করো, যা আমরা তোমার কাছে চাইতে পারি নাই আমাদের জন্য কল্যাণ সেগুলো তুমি আমাদেরকে নসিব করো। আয় আল্লাহ, সেগুলো তুমি আমাদেরকে নসিব করো, সেগুলো তুমি আমাদেরকে নসিব করো। আয় পরওয়ারদিগার আলম, আমাদের পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরূদ আর সালাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাদিয়া পৌঁছায় দাও। আয় আল্লাহ, যাদের রুজি রোজগারের ব্যবস্থা নাই তাদেরকে হালাল রুজির ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যাদের ব্যবসা বাণিজ্য নাই তাদেরকে হালাল ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, যে সমস্ত মুসলমানরা ঋণগ্রস্ত, আয় আল্লাহ তাদের ঋণ মুক্তির একটা ব্যবস্থা করে দাও। হে আল্লাহ, এই ঋণ মুক্তির একটা ব্যবস্থা করে দাও। হে আল্লাহ, আয় আল্লাহ, যাদের রুজি রোজগার আছে তুমি খায়ের ও বরকত নাজিল ফরমাও। যারা অসুস্থ জিসমানি এবং রুহানি তাদেরকে শিফা নসিব ফরমাও। যারা অভাবী তোমার গায়েবী ভান্ডার খুলে তাদের অভাবকে তুমি দূর করে দাও। এ আল্লাহ, আয় পরওয়ারদিগার আলম, যতদিন হায়াত রাখছো তোমার হুকুমের উপরে নবীর তরিকার উপরে চলার তৌফিক এনায়েত ফরমাও। হায়াত যখন শেষ হয়ে যাবে ঈমানের সাথে মৌত নসিব ফরমাও। বেলা হিসাব আমাদেরকে জান্নাতবাসী বানায়, বেলা হিসাব আমাদেরকে জান্নাত, বেলা হিসাব আমাদেরকে জান্নাত নসিব করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।